আমার দাঁতে খুব ব্যথা করছে, অপর পটিতে, অপর পটিতে মনে হচ্ছে যে এক সাইড মনে হচ্ছে খাইয়ে নিয়ে আছে।
হুম,
দেখিয়া বলি ভাত খাওয়া দাওয়া করে আছে, আর এই যে ব্যথা করতে লেগে আছে তো লেগে আছে,
কখন থেকে?
খুব ব্যথা
খুবই ব্যথা করছে।
বার রবিবার। তাই।
দিয়া এখানে কি করে আসলেন?
ও।
ওষুধ আনতে পাঠাচ্ছিলেন নাকি?
না না,
ওই এমনি এদিকে আসলো, দাম ব্যথা লাগে আমাকে ফোন করলো,
কি বললেন? ফোন করেছিলেন দিয়ে কি বললেন?
ওষুধ আনতে বললো।
আপনাকে আসতে হবে না নাকি?
আমি গেছি না,
ব্যথা লাগছে করছে না খুব।
আপনাকে না এসে ওষুধ নেবেন তাই তো?
আমি তো তাই মনে করছেন যে সকালে তখন যাব, এখনকার মতন নিয়ে আসি।
তাই সকালে কোথায় যাবেন? এলাপাতি?
না না, এখানে আসতুক সকালে,
এরা কত কদিন আগে বললো যে ওষুধ নিবে, দাঁতে ব্যথা করছে, দিতে পারবেন আমাকে? তাই বললো। আমার মনে হয় ওইরকম দিতে পারবো না,
লিনি লিনি তো ওই তিড়ি মিড়ি করতে করতে এমনি কমে গেছে।
বুঝতে পারলেন না? আমাকে বললো যে দাঁতের ব্যথা দিতে পারবেন তো ভালো হবে, তো আমি বলছি যে ওইরকম ওষুধ নাই।
দিয়ে গাজর তুলেছে তো গাজর নিয়ে যাবে ঘোটনের সাথেই টুকটুকিতে একসাথে। আমি বলছি মামু ভোর রাতে
কি কলগেট ঘষেন?
করলে সেদিন কলগেট নিয়ে খেয়েছে একটা, এই ব্যথা করা এইসব একশো কুড়ি টাকা দাম।
কলগেট আপনি ঘষে নেবেন, বুঝতে পারলেন?
হুম,
আমি যে কলগেট দেবো সে কলগেট ঘষতে হবে। যখন যে ডাক্তারের কাছে যাবেন তখন সে ডাক্তারের মতো চলতে হবে।
আপনি তো একবার দিয়েছিলেন একটা কলগেট।
তো ভালো না?
ওইটা তো ভালো,
বাহ,
হ্যাঁ, তো ওইটা নিতে কি হয়, ওটা একশো কুড়ি টাকা, এটা একশো টাকা এখন।
মুজো তখন তখন কত বলে দিয়েছিলেন তখন সোয়াত্তর টাকা দেন নাকি?
একটু আরাম হয়ে গেলে যা হয়।
তখন সত্তর টাকা ছিল, এখন একশো টাকা। কোন সালে লিয়াছে বাস,
মেলা দিন হয়ে গেল তো।
মনে নাই, আমার মনে তো আছে।
সহ্য হলো না, আর কিছু জিজ্ঞাসা করছি না। এত ব্যথাতে উসখুস করছে, আর বাড়িতে থেকে বলছে ওষুধটা আনো তো খুব সুন্দর করে।
হ্যাঁ আসতো না, আমি জোর করে না ডাকলে আসতো না।
তাই আসতেন না?
হুম,
তো ওষুধ চাচ্ছিলেন যে
হুম। আমি যে ফোন করেছে তাহলে কি ব্যাপার, আমি যে এই ব্যাপার, দাঁত দাঁতে খুব ব্যথা করছে।
ভাত খাওয়া দাওয়া হয়েছে। আর রীতি ফোন করছিল, কথা বলতে আমি চাই রাখ আর পাচ্ছি না।
কে কথা বলছিল?
আমার একটা মেয়ে,
আপনার কটা মেয়ে?
চারটে,
একদম খাইয়ে দেন, একদম খাওয়ান দেড়
কেন
দেখি।
এইখান থেকে?
হ্যাঁ,
হ্যাঁ,
কি নাম?
জাহান্নারা বিবি।
আগে খান তারপরে।
টিপতে হবে তো নাকি?
হ্যাঁ, জোরে টিপতে হবে। জাহানারা।
এই যায়নি, আরো লাগছে, আরো যাবে। এই এতক্ষণ খাবো এই দেখ।
হ্যাঁ, এক দাগ। হ্যাঁ, মেলাই করে বার করে দেন না। ঠিক আছে, ঠিক আছে, থাক।
না না ঠিক আছে, বেশি করে খাওয়াইলে তো আপনার ভালো, ওষুধ আবার লাগবে, তাহলে তাড়াতাড়ি ওড়াবে। কম করে খেলে তো ভালো হবে না, ওড়াবে না।
তাহলে তো পানির মতো খাইলে কোনো ব্যাপার ছিল না।
হ্যাঁ,
সব কিছুর একটা মাপ আছে, সবসময় সব কিছু।
ওষুধ তো মেলা কিনেছে।
মেলায় আগে থেকেই ছিল, তখন আপনার ওষুধটা তো কম লাগছে বলেন,
ভালোই লাগছে।
ভালো লাগছে? অর্ধেক কমেছে, অর্ধেক কমেছে।
হ্যাঁ, অর্ধেক কমে গেছে। হ্যাঁ,
দশ মিনিট হলো, এখনো চার দাগ আছে। হুম, ঠিক আছে, ওষুধটা নিয়ম করে খাই নেবেন। যদি চারবার খাইতে খাইতে খাওয়ার আগেই যদি কমপ্লিট পুরা কমে যায়, চারবার আর খাবেন না। তিনবার খাইতে খাইতে যদি কমপ্লিট কমে যায় তাহলে তিনবার খাই ফেলে দেবেন। আর একবার খাওয়ার পর যে তিন তিনবারের টাইম বুঝতে বুঝতে যদি কমপ্লিট কমে যায় আপনার ব্যথা, দাঁতের ব্যথা, তাহলে খাবেন না, ওইটা ফেলে দিবেন। আমার কথাটা বুঝতে পারলেন? যেহেতু খুব বেশি কমে গেছে, আমার কথাটা বুঝতে পারলেন কিনা? যদি কমপ্লিট কমে যায় তাহলে আর খাবেন না, এই কথাটা মাথায় রাখবেন। যদি ভুল করেন তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে। আমার কথাটা বুঝতে পারলেন? ঠিক আছে।
কথা হচ্ছে একবার খেয়েছে দিয়ে যদি কমে যায় পঁয়ত্রিশ আসতে আসতে, তাহলে ওটা
হ্যাঁ, কমপ্লিট যদি কমে যায় তাহলে আর খাবে না। আমার কথাটা বুঝতে পারলেন?
ঠিক আছে।
কমপ্লিট কমে এলে যদি একাটুক থাকে তাহলে আর একবার খাবে। দিয়ে তিনবারের টাইমে আবার ভাবতে হবে, যদি কমপ্লিট কমে যায় তাহলে কিন্তু আর খাওয়া যাবে না। দিয়ে ওইটা কাল থাকা খাবে।
ওইটা।